একলোক এক এলাকায় সে খাবার খাওয়ার সময়, ভাত খাওয়ার সময় তার নাকের ভিতরে একটা ভাত আটকে গেল। যখন আটকে গেল সে অনেক কোশেশ করলো, কিন্তু কোনো মতে এটা বের হয় না। অনেক ডাক্তারের কাছে গেল, চিকিৎসা ব্যবস্থা, কিন্তু বের করা যাচ্ছে না, এটা থেকেই যায় খালি। তখন এক লোক বললো, তুমি এক কাজ করো, কোনো বুজুর্গ ওলি আল্লাহ ওনাদের সোবত ইখতিয়ার করো, ওনাদের দোয়া নাও, যদি আল্লাহ তোমাকে সুস্থ করেন, ঠিক আছে। তো ওই এলাকায় একজন বুজুর্গ ওলি আল্লাহ ছিলেন, ওনার কাছে গেল সে। তিনি বললেন, তুমি এক কাজ করো, তুমি সফর করো। তো ঠিক সে সফর করতে করতে একশো মাইল দূরে গেল। একশো মাইল দূরে যাওয়ার রাত্র হইল, উনি সে থাকলো। ফজরের সময় উঠলো ফজর নামাজ পড়ার জন্য। তো মসজিদে গেছে, কাছে মসজিদের কাছে যাচ্ছে, খুব জোরে হাসি আসছে তার। জোরে হাসি দিল, একটা দানা বের হয়ে গেল, সামনে একটা মোরগ ছিল, মোরগটা খায় ফেললো এটা। সে কিন্তু সুস্থ হয়ে গেল। এখন সুস্থ হয়ে গেল, এখন তো সে সুস্থ, এখন যাক নামাজ কালাম পড়ে সে বলল তাহলে বাড়িতে যাই। তা আসতে এসে বুজুর্গ কাছে সাক্ষাৎ করলো, হুজুর এরকম হয়েছে, সুস্থ হয়ে গেছে? হ্যাঁ ঠিকই আছে। আসলে তোমার নাকে যে ভাতটা প্রবেশ করছিল তোমার রিজিক ছিল না, ওটা মোরগের রিজিক। একটা ভাত তো কেউ সেখানে পৌঁছাবে না। তা আল্লাহ পাক কদরে মতলব, ওয়া রাজ্জাকুল কুওয়াতিল মতিন, আল্লাহ পাক তো দৃঢ় রিজিক দেন আল্লাহ। তা আল্লাহ পাক তোমার নাকে করে মোরগের রিজিকটা ওখানে পৌঁছায় দিচ্ছেন। সুবহানাল্লাহ।